রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম, সুপারিনটেন্ডেন্ট, নবাবগঞ্জ এতিমখানা ও মাদ্রাসা। আমি অত্র প্রতিষ্ঠানে 2024 সালের মার্চ মাসের 6 তারিখে যোগদান করি। যোগদানের পরে আমি জানতে পারলাম অত্র প্রতিষ্ঠানে ক্যাপিটেশন গ্র্যান্ট প্রাপ্ত একটা এতিমখানা রয়েছে। ওই এতিমখানাটি ক্যাপিটেশন গ্র্যান্ট প্রাপ্ত। অত্র এতিমখানা নিবাসী রয়েছেন 60 জন ছাত্র, তার মধ্যে 23 জনে ক্যাপিটেশন গ্র্যান্ট প্রাপ্ত। অত্র প্রতিষ্ঠানে এতিমরা অত্যন্ত স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করে। আমরা ক্যাপিটেশন গ্র্যান্ট থেকে যে টাকা পাই, ওই টাকা আমরা এতিমদের মাঝে সুষ্ঠুভাবে খানা, ওদের পোশাক ইত্যাদি কাজে আমরা টাকাটা ব্যবহার করি। এবং আমাদের এতিমরা অত্যন্ত এখানে পাঠদানের সাথে সম্পৃক্ত, বিভিন্ন প্রতিযোগিতা, উপজেলা বিভিন্ন খেলায় তারা অংশগ্রহণ করে এবং এই প্রতিষ্ঠান থেকে অতীতে অনেক ছাত্র কৃতিত্বের সাথে দাখিল কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ করে তারা রাষ্ট্রের বিভিন্ন সেবামূলক কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আমাদের এখানে যারা বর্তমানে নিবাসী আছেন, তাদের সাথে আমরা অত্যন্ত সদব্যবহার করি এবং তাদের কী সমস্যাগুলি আছে, আমরা সেগুলি ফাইন্ড আউট করে এগুলি সঠিক সমাধান করার ব্যবস্থা নিচ্ছি। অত্র প্রতিষ্ঠানে 24 ঘন্টা সিসি ক্যামেরার মাধ্যমে আমাদের এতিমদেরকে তদারকি করা হয়। তাদের কোনো সমস্যা আমরা পাইলে এগুলি সমাধানের ব্যবস্থা করি। আরও আমরা এতিমের সংখ্যা বৃদ্ধি করার জন্য চেষ্টারত আছি। আমরা কোথাও যদি কোনো এতিমের সন্ধান পাই, সেখানে আমরা যাই, এই এতিমগুলিকে আনে আমরা সেখানে অত্যন্ত আদরের সাথে এদেরকে রাখার ব্যবস্থা করি। ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত, দোয়া, তারপর নুরানি ক্লাস শুরু হয়। সকাল 9টা 30 মিনিটে আমাদের নিয়মিত পিটি ক্লাস এখানে শুরু হয়। এখানে সমাজসেবা অফিসার যিনি আসেন, আমাদের এই প্রতিষ্ঠানটি নবাবগঞ্জের প্রাণকেন্দ্র মসজিদ বিধায় তারা আমাদের প্রতিষ্ঠানে খোঁজ খবর রাখেন। এতিমদের কোনো সমস্যা আছে নাকি এগুলো তারা দেখে ফাইন্ড আউট করে এগুলি আমাদেরকে তারা বলে যান যে আপনার এখানে এই কাজ করতে হবে, এতিমদেরকে একটু খোঁজ খবর নেন বা যেটা প্রয়োজন আমাদেরকে উৎসাহিত করেন, আমরা সেগুলি ব্যবস্থা গ্রহণ করি। নবাবগঞ্জ এতিমখানা, নবাবগঞ্জ সমাজসেবা অফিসে যারা আছেন সকলে আমাদের এতিমখানার প্রতি অত্যন্ত সজাগ, দায়িত্বশীল। আমাদের এতিমখানা যেন সারা দেশের মাঝে একটা সুপ্রসিদ্ধ এতিমখানা হিসেবে পরিচয় লাভ করতে পারে, সেই ব্যাপারে আমাদের নবাবগঞ্জ সমাজসেবা অফিস অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করছে।